ওয়াজ করবেন কারা? ওয়াজ করার উপযুক্ত ব্যক্তি কারা? আমি যদি বলি আপনাদের বিশ্বাস হবে না, তাই তো নাকি? হবে? বলবো ও হুজুর কি জানে? আমি কিছুই জানি না, সত্যি সত্যি। তারপরে আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, আসুন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা যিনি বসিরহাটের জমিনে শুয়ে আছেন, জানাকে বলা হয় আল্লামাহি বাঙ্গাল, আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আপনার নাম শুনেছেন? যিনি সতেরো হাজার হাদিসের হাফেজ ছিলেন। কি বললাম? সতেরো হাজার হাদিসের হাফেজ ছিলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। মানুষের ওয়াজ নসিহত করার জন্য, আলেমদেরকে মানুষকে উপদেশ দেওয়ার জন্য এই ওয়াজ নামীয় কিতাব আট খণ্ড তিনি লিখেছেন। এটা কার কিতাব? বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এটা হলো ওয়াজ নামীয় কিতাব। এই কিতাবটার নাম হচ্ছে ওয়াজ শিক্ষা। এটা হলো প্রথম ভাগ। কি বললাম? প্রথম ভাগ। আসুন, ওয়াজ কারা করবে, চলুন। বসে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির এই কিতাব ওয়াজ কিতাবের প্রথম নম্বর খণ্ডে পাঁচ নম্বর পৃষ্ঠায় উনি লিখেছেন। এটা আমার কথা না, আমি বলছি না কিন্তু, কে বলছে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলছে কি? আসুন, প্রশ্ন করছে ওয়াজকারীর কিরূপ গুণধারী হওয়া উচিত, অর্থাৎ ওয়াজ যিনি করবেন তার মধ্যে কি কি গুণ থাকা দরকার। চলুন, প্রথম নম্বর হলো ওয়াজকারী বুদ্ধিমান হবে। কি বললাম? ওয়াজকারী বুদ্ধিমান হবে। দ্বিতীয় নম্বর হলো বালেগ হবে। তৃতীয় নম্বর হলো মুসলিম হবে। চতুর্থ নম্বর হলো পরেশগার হবে। আচ্ছা, ষষ্ঠ নম্বর, পঞ্চম নম্বর হলো হাদিস ও তাফসীরের তত্ত্ববিদ হবেন, যিনি হাদিস এবং তাফসীর সম্পর্কে জ্ঞান রাখেন উনি ওয়াজ করার যোগ্য। তাহলে যারা মাদ্রাসায় পড়লো না, আলেম পাশ করলো না, মাওলানা পাশ করলো না, তারা কি ওয়াজ করার যোগ্য? আরে বলবেন তো, আমি বলেছি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলছে। এবার আসুন, ছয় নম্বর হলো প্রাচীন সাহাবা, তাবিঈ ও তাবে তাবিঈ সম্প্রদায়ের যথেষ্ট পরিমাণ ইতিহাস ও তাদের চরিত্র বলি সম্পর্কে অভিজ্ঞ হওয়া দরকার। তাদের ইতিহাস জানতে হবে, তাদের চরিত্র বলিও জানতে হবে। এই এমন গুণ যাদের মধ্যে আছে তারা কেবলমাত্র ওয়াজ করার যোগ্য। কে বলেছেন? কে বলেছেন? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছে। আমি কিন্তু বলিনি বাপ, আমাকে নিয়ে টানাটানি করবেন না, আমি বলিনি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। তাহলে আমার বাবাজিরা ভাইরা, এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে একটু হেফাজত থাকতে হবে। এবার আসুন আয়াতের দিকে ফিরে আসি। যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, আয়াতে কারিমার অর্থ কি একটু শুনুন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বললেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, এই পৃথিবীতে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুটো জিনিসের মাধ্যমে পাবে। কথা বললাম, দুটো জিনিস। এক নম্বর হলো ধৈর্য ধারণের মাধ্যমে, দুই নম্বর হলো সবর অবলম্বনের মাধ্যমে আমি আল্লাহ পাক আমাকে পেয়ে যাবে। তবে যারা পৃথিবীর জমিনে ধৈর্য ধারণ করে, সবর অবলম্বন করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে থাকতে গেলে বান্দা তোমাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, সবর অবলম্বন করতে হবে। আমার ধৈর্যের পরীক্ষা যদি তোমরা পাশ করতে পারো তাহলে দুনিয়ার জমিনে শান্তি সম্মান পাবে, পরকালের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার জান্নাত তোমরা পেয়ে যাবে। তাই আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, তোমরা দুনিয়া জমিনে সবর অবলম্বন করো, তোমরা ধৈর্যের পরীক্ষা দাও। তোমাদের পূর্বে পৃথিবীর জমিনে যত নবী এসেছে প্রত্যেক নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ধৈর্যের পরীক্ষা তাদের দিতে হয়েছে, আমার ধৈর্যের পরীক্ষায় তাদেরকে পাশ করতে হয়েছে, ঠিক না ঠিক? আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, এক নম্বরে ধৈর্যের পরীক্ষায় পাশ করেছিলেন তোমাদের আদি পিতা নাম তার হলো আদম আলাইহিস সালাতু সালামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্যের পরীক্ষা নিয়েছিলাম। আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলেন। জান্নাতের মধ্যে রাখার পরে আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতের মধ্যে তন্দ্রা অবস্থায় আছেন। হঠাৎ করে তিনি তন্দ্রা থেকে যখন জেগে উঠলেন, ঘুম থেকে যখন জেগে উঠলেন, ওঠার পরে আল্লাহকে বললেন, ও দয়াময়, আমার বাম পাজরে যেন কেমন ব্যথা ব্যথা অনুভব করছে। আল্লাহ পাক বললেন, হে আদম, তুমি কি জানো তোমার বাম পাজরে কেন ব্যথা হয়েছে? ওই সময় আমার আল্লাহ পাক বললেন, হে আমার আদম শোনো, তোমার বাম পাজরে ব্যথা হওয়ার কারণ হলো তোমার বাম পাজরে একটা হাড়কে আমি আল্লাহ পাক খুলে নিয়ে সরিয়ে নিয়ে ওই হাড় দিয়ে তোমার জন্য একটা রমণী নারী তৈরি করেছি, যার নাম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই সময় আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক বললেন, হে আদম, একটিবারের জন্য পিছনে তাকিয়ে দেখো। আদম আলাইহিস সালাতু সালাম যেই পিছনে তাকিয়েছেন, হাওয়া আলাইহিস সালাতু সালামকে দেখতে পেলেন, আমাদের আদি মাতাকে দেখতে পেলেন। দেখার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাতু সালামের প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, হে আদম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আল্লাহ পাক তোমাদের দুজনকে জান্নাতের মধ্যে বিভাগের ব্যবস্থা করে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালাতু সালামকে, মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে জান্নাতের মধ্যে বিভাগের ব্যবস্থা করে দিয়েছিলেন। এরপরে আমার আল্লাহ পাক বললেন, হে আদম আর হাওয়া শোনো, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। কোরআনে বারো নম্বর হলো এক সূরার নাম সূরা বাকারা। আল কোরআন কোরআন জানিয়ে দিয়ে দিলেন আল্লাহ পাক বললেন, হে আদম আর হাওয়া শোনো, তোমরা জান্নাতের সমস্ত নিয়ামতগুলো ভক্ষণ করবে, আমি আল্লাহ পাক আমার কোনো যায় আসে না। তবে ওই যে আল হিনতাতুন যে গম গাছ দেখতে পাচ্ছ, ওই গম গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওই গাছের নিকটবর্তী খবরদার তোমরা দুজনেই হবে না। এক পর্যায়ে তারা শয়তানের কুমন্ত্রণায় পড়ে যখন তারা দুজনেই যখন তারা ওই গম গাছের ফল খেয়ে ফেলেছিল, অন্য বর্ণনা এসেছে গন্দম গাছের ফল যখন খেয়ে ফেললো, তাদের তাদের দেহ থেকে জান্নাতি পোশাকটা যখন পড়ে গেল, আবার আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, আদম আলাইহিস সালাতু সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে জান্নাতের মধ্যে উলঙ্গ করে দিয়ে দিলেন। মা হাওয়া আলাইহিস সালাতু সালাম, বাবা আদম আলাইহিস সালাতু সালাম দুইজনে জান্নাতের মধ্যে ঘুরতে থাকে না, সমস্ত গাছের কাছে যায়, কোনো গাছ তাদেরকে পাতা দেয় না, পাতা নিয়ে লজ্জা স্থানটা ঢাকবে না। অবশেষে একটা গাছ পাতা দিয়েছিল, ওই গাছের নাম হলো আঞ্জির গাছ। ওই আঞ্জির গাছের পাতা নিয়ে আদম আলাইহিস সালাতু সালাম তিনটে পাতা নিয়ে নিজের লজ্জা স্থানটাকে ঢেকেছিলেন। মা হাওয়া আলাইহিস সালাতু সালাম ওই গাছের পাতা থেকে পাঁচটা পাতা নিয়ে তিনি নিজের লজ্জা স্থানটাকে ঢেকেছিলেন। তাই পুরুষ মানুষেরা মারা গেলে তাদের তিনটে কাপড়ের কাপড় দেওয়া হয়, আর মহিলারা মারা গেলে তাদেরকে পাঁচটা কাপড়ের কাপড় দেওয়া হয়। ঠিক না বেঠিক? কোথা থেকে এসেছেন বুঝতে পারছেন? তাহলে পুরুষ মানুষ মারা গেলে কটা কাপড়? তিনটা কাপড়। কোথা থেকে আসলো? আদম আলাইহিস সালাতু সালাম থেকে আসলো। আর মহিলারা মারা গেলে কটা কাপড়? পাঁচটা কাপড়। কোথা থেকে আসলো? মা হাওয়া আলাইহিস সালাতু সালাম থেকে আসলো। ঠিক না বেঠিক? পৃথিবীতে দেখবেন বাপ, এমন কোনো কাজ নেই যে এমনি এমনি হয়েছে, তার পিছনে একটা সূত্র আছে, ধারাবাহিকতা আছে, একটা ঘটনা আছে, তারপরে সেই কাজটা এসেছে। ঠিক না বেঠিক? কোন কাজ এমনি এমনি পৃথিবীতে শুরু হয়নি। ঠিক না বেঠিক? আমার বাবা যারা ভাইরা, এরপরে আমার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালাম থেকে জান্নাত থেকে বিতরণ করলেন। আদম আলাইহিস সালাতু সালামকে জেদ্দায়, মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে জেদ্দায় পাঠিয়ে দিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু সালামকে সিংহল শরণ দেবে এই ভারতবর্ষের জমিনে পাঠিয়ে দিয়ে দিলেন। এরপরে আদম আর হাওয়ার মধ্যে তিনশো মতন্তরে সাড়ে তিনশো বছর কোনো সাক্ষাৎ হয় না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমের দেখা সাক্ষাৎ কোনো কিছু নেই। এরপরে তিনশো মতান্তরে সাড়ে তিনশো বছর পরে আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু সালাম দুজনে একত্রিত হয়েছিলেন। আদম আলাইহিস সালাতু সালামকে এই ভারতবর্ষের জমিন থেকে হাঁটিয়ে হাঁটিয়ে একটা পাখি নিয়ে গিয়েছিল আরাফাতের ময়দানে। আরাফাত শব্দের অর্থ হলো পরিচিত জায়গা। আদম আর হাওয়া ওই জায়গায় পরিচিত হয়েছিল বলে ওই জায়গার নাম হয়েছে আরাফাতের ময়দান।
আরাফাতের ময়দান কোথায়? কোথায় দেখেছেন? আল্লাহু আকবার। মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গা, সেই জায়গাটার নাম হলো আরাফাতের ময়দান। ওই আরাফাতের ময়দানে যত হাজিরা হজ করতে যায়, প্রত্যেক হাজিকে নয় জিলহজ নয় জিলহজ তারিখে একত্রিত হতে হয়। কেন? আদম আর হাওয়া ওই জায়গায় পরিচিত হয়েছিল, একত্রিত হয়েছিল বলেই আল্লাহ রাব্বুল আলামিন সেই রীতিটাকে উম্মতে মুহাম্মাদের জন্য এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য একটা শাহিদ নিদর্শন বানিয়ে দিয়েছেন এবং হজের একটা আরকান বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আমার বাবাজিরা ভাইয়েরা, তাই আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, আদম আর হাওয়াকে যখন মিলন করানো হয়েছিল, যখন আরাফাতের ময়দানে হাজির করানো হয়েছিল, একটা পাখি আদম আলাইহিস সালামকে এই ভারতবর্ষের জমিন থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়েছিল। ওই পাখিটার নাম হলো সুরাত নামক পাখি। কি বললাম? সুরাত নামক পাখি। সুরাত নামক পাখিটাকে দেখলে আপনি বুঝতে পারবেন, কি দেখে আপনি বুঝতে পারবেন শুনে রেখে দিন, তার ঠোঁটটা লাল হবে এবং পাটা লাল হবে, গায়েতে দেখবেন কালো আর সাদা ছিটা থাকবে। এই পাখিকে আল্লাহ নবী মারতে মানা করেছেন। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে তোমরা চারটে প্রাণীকে কোনোদিনের জন্য মারবে না। কটা প্রাণী? চারটে প্রাণীকে কোনোদিনের জন্য মারবে না। আল্লাহ নবী বললেন, নাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আরবাইন মিনাল কতলি আরবাইন মিনাদ দাওয়াবি আন নাহলাতি ওয়াল হুদহুদি ওয়াস সুরাদি। আল্লাহ নবী বললেন ওয়ান নামলাতি। আল্লাহ নবী বললেন, পৃথিবীর জমিনে চার প্রকার প্রাণীকে তোমরা মারবে না। এক নম্বর হলো তোমরা কোনোদিনের জন্য পিঁপড়েকে কোনোদিন মারবে না। কোন কোন পিঁপড়ে? কালো কালো পিঁপড়ে, যে পিঁপড়েগুলো কি বায়ে গায়ে শুধু বয়ে যায়, কামড়ায় না, ওই পিঁপড়ে মারতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। তবে লাল লাল পিঁপড়ে কিন্তু মারতে ভুল করবেন না, দুটো চারটে কিন্তু লুঙ্গির মধ্যে ঢুকে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক না বেটা? খবরদার। ওর হাদিস কি? উকতুলুল মুজি ক্বাবলাল ইদা, কষ্টদায়ক বস্তু কষ্ট দেওয়ার আগে তাকে হত্যা করে দাও, কোনো গুনাহ হবে না। যদি লাল লাল কাট কাট কাঠ পিঁপড়ে যদি মেরে ফেলেন কোনো গুনাহ হবে না। আমার বাবা জেনা ভাইরা, এক নম্বর হলো আল্লাহ নবী বললেন পিঁপড়েকে তোমরা কোনোদিনের জন্য মারবে না। দুই নম্বর হলো ওয়ান্নাহলাতি, কোনোদিনের জন্য তোমরা মৌমাছিকে মারবে না। মৌমাছি সম্পর্কে কোরআন কি বলছে দেখি শোনো না। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়া'রিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। আল্লাহ কোরআন জানিয়ে দিয়ে দিলে, কোরআনের বারো নম্বর হলো চোদ্দ সূরার নাম সূরা নাখাল কোরআন। কোরআন জানিয়ে দিয়ে দিলে আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ পাক মৌমাছির কাছে ওহী অবতীর্ণ করলাম। মৌমাছিকে আমি আল্লাহ পাক বললাম, হে মৌমাছিরা, তোমরা ঘরের এমনি করে ঘরের উঁচু জায়গায়, এমনি করে বাগানের ডালেতে, গাছের উঁচু জায়গায়, গাছের মটকা ডালেতে তোমরা বাসা বাঁধবে, বিভিন্ন ফুল আর ফল থেকে তোমরা রস সংগ্রহ করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পেটের মধ্যে একটা ফিল্টার তৈরি করব। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা ফিহা শিফাউন লিন্নাস। আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, বান্দা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মৌমাছির পেটের মধ্যে একটা ফিল্টার তৈরি করে রস তৈরি করব, ওই রসটার নাম হবে মধু। আর আমি আল্লাহ পাক সমস্ত রোগের ঔষধকে আমি আল্লাহ পাক মধুকে তৈরি করে দিয়েছি। পৃথিবীর জমিনে দুটো জিনিস হলো পৃথিবীর সমস্ত রোগের ঔষধ। কটা? দুটো। এক নাম্বার হলো মধু আর দুই নাম্বার হলো কালো জিরা। কি বললাম? কালো জিরা। এই দুটো জিনিস হলো পৃথিবীর জমিনে যত রোগ আছে সমস্ত রোগের ঔষধ। আমার বাবা যারা ভাইরা, দুই নম্বর আল্লাহ নবী বললেন, খবরদার তোমরা কোনদিনের জন্য মৌমাছিকে হত্যা করবে না, মার্ডার করবে না, মারবে না। তিন নম্বর হলো আল্লাহ নবী বললেন, সুরাত নামক পাখিকে কোনোদিনের জন্য তোমরা মারবে না। সুরাত নামক পাখি নবী আদম আলাইহিস সালাতু সালামকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে আরাফাতের ময়দানে পরিচিত করিয়েছিল, ঠিক না বেঠিক? চার নম্বর হলো হুদহুদ নামক পাখি, ওই পাখিকে আল্লাহ নবী মারতে নিষেধ করেছেন। আসুন দেখি হুদহুদ পাখির কথা কোরআনের কোন জায়গায় বলা হয়েছে একটু শুনে রেখে দিন। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা আরানি আলাল হুদহুদ আম কানা মিনাল গায়বিন। কোরআনের বারো নম্বর হলো উনিশ, সূরার নাম সূরা নামালের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, হুদহুদ নামক পাখি ছিল নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের বার্তা বাহক। কোন নবী? নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম যখন কোন জায়গায় সফরে যেতেন, ওই হুদহুদ নামক পাখি নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামের চিঠি বহন করতেন। এবং কোন জায়গায় যদি পানি, মাটির নিচে যদি পানি থাকতো, কোন মাটির নিচে যদি সোনা গহনা যদি থাকতো, ওই হুদহুদ নামক পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন দৃষ্টিশক্তি দিয়েছিলেন, ওই হুদহুদ নামক পাখি নবী সুলাইমান আলাইহিস সালাতু সালামকে সমস্ত কিছু বলে দিতেন।
তাই নবী বললেন এই চার প্রকার প্রাণীকে কোনো দিনের জন্য তোমরা মারবে না। কি কি? এক নম্বর হলো পিঁপড়া, দুই নম্বর মৌমাছি, তিন নম্বর সুরত নামক পাখি, চার নম্বর হলো হুদহুদ নামক পাখি। এই পাখি চারটেকে তোমরা কোনো দিনের জন্য হত্যা করবে না। আমার বাবাজিরা ভাইরা, তাই আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে তোমাদের আদি পিতা নবী আদমকে আমার ধৈর্যের পরীক্ষা তাকে পাশ করতে হয়েছে। তিনশো থেকে সাড়ে তিনশো বছর তাকে ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। তারপরে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে পৃথিবীর জমিনে তার স্ত্রীর সঙ্গে আরাফাতের ময়দানে মাশরে আমি আল্লাহ পাক তাকে একত্রিত করিয়েছিলাম, ঠিক না বেঠিক? তাহলে নবী আদমকে ধৈর্যের পরীক্ষায় পাশ করতে হয়েছে না হয়নি? হয়েছে না বাপ? ও বাপ, আর একটা কথা আপনাদেরকে বলি বাপ, আমি বলেছিলাম না যে পৃথিবীর জমিনে কোনো জিনিস এমনি এমনি হয়নি, সমস্ত কিছুর পিছনে একটা সূত্র আছে, তাই তো নাকি? চলুন আমরা দেখবেন আজকে একটা কথা বলে কালকে সেটা ভুলে যাই, যাই না যাই না? কেন জানেন? এর পিছনে একটা কারণ আছে, আমাদের আদি পিতা ভুলে গিয়েছিলেন, সেই জন্য আমরা ভুলে যাই। কেমন? নবী আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয়েছিল, জান্নাতের মধ্যে থাকার পরে নবী আদম আলাইহিস সালামের সন্তান সন্ততির সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছিল। এক দলকে ডান হাতের তলায় দেওয়া হয়েছিল আর এক দলকে বাম হাতের তলায় দেওয়া হয়েছিল। নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, হে আদম, তোমার এই ডান হাতের তলায় আর বাম হাতের তলায় এরা কারা জানো? নবী আদম বললেন, না আল্লাহ, আমি তো জানি না। আল্লাহ বললেন, হে আদম, এগুলো সব তোমার সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। তা নবী আদম বললেন, আল্লাহ তা দুই ভাগে ভাগ করলেন কেন? আমার সন্তান যেখানে তো দুই ভাগে ভাগ করলেন কেন? আল্লাহ পাক বললেন, হে আদম শোনো, তোমার বাম হাতের তলায় যে সন্তানগুলো তুমি দেখতে পাচ্ছ না, এগুলো সব জাহান্নামী, আর ডান হাতের তলায় যে সন্তানগুলো দেখতে পাচ্ছ সব জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আদম আলাইহিস সালাম একটু মনক্ষুণ্ণ হলেন যে আমার এই বাম হাতের তলায় সন্তানগুলো জাহান্নামে হবে। ও বাপ, যদি সন্তান যদি জাহান্নামে যায়, বাপের কষ্ট হয় না? হয় না? এই হয় না হয় না? ঠিক তদ্রূপ ভাবে আমাদের বাপ আদি পিতা নবী আদম আলাইহিস সালাম একটু কষ্ট পেলেন যে আমার এই সন্তানগুলো জাহান্নামে যাবে, হায় আল্লাহ। নবী আদম আলাইহিস সালাম ডান হাতে যে সন্তানগুলো দেখলেন, প্রত্যেকের কপালে তাদের বয়স লেখা আছে। নবী নূহ আলাইহিস সালামের এক হাজার উপরে লেখা আছে, হয়তো ইব্রাহিম আলাইহিস সালামের আড়াইশোর উপরে লেখা আছে। এরকম অন্য নবীদের সবার কপালে বয়স লেখা আছে। তার মধ্যে একজন নবী দেখলেন তার বয়স মাত্র চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। দেখতে খুব সুন্দর। আল্লাহকে বললেন আদম, হে আল্লাহ, আমার সব সন্তানের বয়স দেখতে পেলাম কম বেশি সবার বেশি আছে, এই সন্তানটা এত দেখতে সুন্দরী সুন্দর, এর বয়স মাত্র চল্লিশ বছর, আল্লাহ এর বয়স একটু বাড়িয়ে দিলে হয় না? আল্লাহ বলছে না, আমার যেটা সিলেক্ট আছে ওটাই হবে। আদম বললেন আল্লাহকে যে আল্লাহ আমার বয়স কত, আমি কত বছর বাঁচবো? আল্লাহ বললেন হে আদম, তুমি এক হাজার বছর বাঁচবে। আল্লাহকে বললেন আদম।